চট্টগ্রামের জিইসি মোড়ে অবস্থিত জনপ্রিয় বিউটি পার্লার নাদিয়াস মেকওভারের জিইসি শাখায় ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। সেখানকার দায়িত্বশীল ম্যানেজার প্রিয়াঙ্কা দত্তের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে পার্লারের কর্মচারীরা প্রথমে তাকে খুঁজে পান। বাথরুমের ভেতরে গলায় ও পেঁচানো অবস্থায় ঝুলে থাকা প্রিয়াঙ্কার দেহ দেখে সবাই যেন ভয়ে শোকে স্তব্ধ হয়ে যায়। দ্রুত খবর পেয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পেশায় তিনি একজন বিউটিশিয়ান। প্রিয়াঙ্কার একটা ছোট সন্তানও রয়েছে। তিনি চট্টগ্রাম রাউজানের উপজেলাপুর পাহাড়তলী ইউনিয়নের দেওয়ানপুর গ্রামের একজন মেয়ে। প্রথমে এটিকে একটি অস্বাভাবিক মৃত্যু মনে হলেও পুলিশ বলছে তারা কোনো সম্ভাবনাকে বাদ দিচ্ছে না। প্রিয়াঙ্কার স্বামীকে ইতোমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তদন্তকারীরা তার ব্যক্তিগত জীবন, পারিবারিক সম্পর্ক, মানসিক অবস্থা এবং অফিসের পরিবেশ সব দিক খতিয়ে দেখছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সুস্থ সবল কর্মঠ একজন নারী অফিসে ডিউটিতে গিয়ে হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন কেন? যদি সত্যিই তিনি জীবনটাকে শেষ করতে চাইতেন তবে বাসাতেই তো করতে পারতেন, অফিসে এসে করলেন কেন? নাকি এর আড়ালে আরও কোনো বড় অ'প'রা'ধে'র ছা’’য়া লুকিয়ে আছে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। ফ'লে প্রিয়াঙ্কার মৃ’’ত্যু ঘিরে র'হ'স্য আরও ঘ'নী'ভূ'ত হয়েছে। Nadia's Makeover চট্টগ্রামের অন্যতম পরিচিত বিউটি পার্লার। বহু নারী এখানে কাজ করেন। ম্যানেজার হিসেবে প্রিয়াঙ্কা ছিলেন দায়িত্বশীল এবং সবার প্রিয়। তার হঠাৎ মৃত্যুতে সহকর্মীরা শোকে যেন পাথর হয়ে গেছেন। Nadia's Makeover এক পোস্টে লিখেছেন, শোকাহত। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, Nadia's Makeover Chittagong branch পরিবারের ম্যানেজার Priyanka Datta আর আমাদের মাঝে নেই। তার অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং শোকাহত পরিবারের প্রতি গভীরভাবে সমবেদনা জানাই। আমাদের অনুরোধ, এই দুঃখজনক ঘটনাটি নিয়ে কেউ বিভ্রান্তি বা মিথ্যা তথ্য প্রচার করবেন না। সত্য ঘটনা ও সুষ্ঠু তদন্তের ব্যাপারে Nadia's Makeover পরিবারও একমত এবং আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ন্যায্য পদক্ষেপ গ্রহণ করবে। স্থানীয়রা বলছেন, প্রিয়াঙ্কা ছিল খুব হাসি খুশি মেয়ে। ওর জীবনে এমন অন্ধকার কিভাবে এলো তা আমরা কল্পনাও করতে পারছি না। এই মৃত্যু শুধু তার পরিবার নয়, পুরো এলাকার মানুষকেও গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। এমন ঘটনা আবারও সামনে এসেছে। মানসিক স্বাস্থ্য ও আত্মহত্যা প্রতিরোধের প্রয়োজনীয়তা। সমাজে অনেক মানুষ ভেতরে ভেতরে ভেঙে পড়েন, কিন্তু তা প্রকাশ করাটা কঠিন হয়ে যায়। প্রিয়াঙ্কার ক্ষেত্রেও কি এমনটাই ঘটেছে, নাকি তিনি কোনো নির্যাতন বা ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন? চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পর প্রকৃত কারণটি পরিষ্কার হবে। পাশাপাশি তার ফোন কল, মেসেজ ও পারিবারিক সম্পর্ক খতিয়ে দেখা হচ্ছে। তারা জনগণকে গুজবে কান না দিয়ে তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করতে বলছে। একজন সুস্থ, কর্মঠ, স্বপ্নবাজ নারী হঠাৎ করে এভাবে অবস্থায় পাওয়া গেলেন, এমন কখনোই কেবল ব্যক্তিগত ক্ষতি নয়, এটি সমাজের জন্য একটি বড় শিক্ষা। প্রশ্ন এখনো রয়ে গেছে, আসলে কেন এমন করলেন প্রিয়াঙ্কা? তাকে কেউ প্ররোচিত করেছে, নাকি এটি বড় কোনো অপরাধের আড়াল? এই ঘটনার প্রকৃত সত্য বেরিয়ে আসবে পুলিশের তদন্তে। তবে ততদিন পর্যন্ত এই মৃ’’ত্যু আমাদের মনে হাজারো প্রশ্ন আর গভীর বেদনার সৃষ্টি করে যাবে।